ভিউয়ার্স, বর্তমান সময়ের একটি ভাইরাল টপিক হচ্ছে ফেসবুক মনিটাইজেশান। অর্থাৎ ফেসবুক মনিটাইজেশান নিয়ে সকলের মধ্যে একটি কৌতূহল, কিন্তু আমরা জানি না যে আমাদের প্রোফাইলের মধ্যে কতগুলো সমস্যা ধরা আছে, যে কারণে আমরা মনিটাইজেশান নাও পেতে পারি। এজন্য আপনি আপনার ফেসবুকে থেকে চেক করে নিন যে আপনি কোন কোন সমস্যায় পতিত হয়েছেন বা কোন কোন ভুলগুলো আপনার ফেসবুক ধরেছে। এই জন্য ফার্স্ট টাইম আপনার ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পরে আপনার এই কর্নারে যে প্রোফাইল আইকন আসে এরপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এটি স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখবেন একটি অপশান আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এরপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এখানে কয়েকটা অপশান দেখতে হবে, এর মধ্যে সাপোর্ট ইনবক্স নামে যে অপশান আছে এরপর ক্লিক করুন। ক্লিক হয়ে গেলে এখানে দুইটি অপশান দেখতে পাবেন রিপোর্টসের, reports and others, yours alerts, reports and others. এখানে যে অনেকগুলো আপনি ই দেখতে পাবেন, আপনার যদি প্রোফাইলে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন সেই প্রবলেমগুলো। বা your alerts, আপনাকে কোন কোন ভিডিওগুলো আপনার কপিরাইট বা অন্য কোনো সমস্যা ধরেছে এখান থেকে আপনি যদি রিমুভ করে দেন এবং কন্টিনিউটি তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডস যে গাইডলাইন আছে সেটি মেনে ভিডিও আপলোড দিলে আশা করা যায় এক সময় আপনি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। আজকের ভিডিও এখান থেকে।